আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা জান্স sports news থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দীর্ঘ ২১৫ দিন পর প্রতিযোগিতামূলক cricket এ ফিরলেন মিস্টার খান সাহেব। দীর্ঘ ২১৫ দিন পর, আমি ভুল বলছি না, আমি রাইট বলছি, ২১৫ দিন পর প্রতিযোগিতামূলক cricket এ ফিরলেন বাংলাদেশ cricket হিস্টোরির সেরা ওপেনার, সেরা ব্যাটসম্যান, সেরা সেঞ্চুরিয়ান, একমাত্র ক্রিকেটার যিনি টি-20 ফরম্যাটেও যারা সেঞ্চুরি আছে ইন্টারন্যাশনাল cricket এ, সেই তামিম ইকবাল খান, বাংলাদেশের সেরা opener, dashing opener Tamim Iqbal Khan ২১৫ দিন পর আন্তর্জাতিক কোনো টুর্নামেন্ট, আন্তর্জাতিক মানের কোনো টুর্নামেন্টে ফিরলেন তামিম ইকবাল খান। ন্যাশনাল লিগের প্রথমবারের মতো যে টি-20 ফরম্যাটে যে টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে সিলেটে, সেই সিলেটের বিপক্ষে সিলেটের মাটিতে চিটাগাংয়ের হয়ে তামিম ইকবাল খেলছেন। তামিম ইকবাল খান বাংলাদেশ cricket এর এক অনবদ্য এক ক্রিকেটার, যিনি বাংলাদেশ cricket কে ১৫-১৬ বছর ছাড়িয়ে দিয়ে যাচ্ছেন যে তামিম ইকবাল খান প্রতিযোগিতামূলক cricket এ সিলেটের বিপক্ষে সিলেটের মাটিতে ৩৩ বলে ৬৫ রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন। এবং তামিম ইকবাল খান যখন গতকাল রংপুরের বিপক্ষে ১০ বলে ১৩ করেন, তখনই আসলে cricket মহল তামিম ইকবালের ভক্তরা ভাবছিলেন তামিম ইকবাল খান আগে সে রূপে, পূর্বের রূপে তামিম ইকবাল খান ইন্টারন্যাশনাল cricket এ কিংবা ডোমেস্টিক cricket এ কিংবা বিপিএল cricket এ ব্যাক করতে পারবেন কিনা, খেলতে পারবেন কিনা, সেটা নিয়ে অনেক সন্দেহ ছিল, জোর আলোচনা সমালোচনা ছিল। তামিম ইকবাল খান দীর্ঘদিন পর ফিটনেস ইস্যু থাকে, ম্যাচ খেলার ইস্যু থাকে, ম্যাচ টেম্পারমেন্ট থাকে, কিন্তু বাংলা ভাষা একটা প্রবাদ আছে, পুরাতন চাউলে যেমন ভাত বাড়ে, তামিম ইকবাল খানরা ফুরিয়ে যাননি, ফুরিয়ে যায় না তামিম ইকবাল খানরা। যতদিন পর্যন্ত তামিম ইকবাল খানরা cricket খেলবেন, cricket খেলে তামিম ইকবাল খানরা, ততদিন তারা বীরের বেশে cricket খেলে যান। তার দৃষ্টান্ত উদাহরণ তামিম ইকবাল খান, একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, বাংলাদেশ cricket এর এক অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল খান হয়তো বা চ্যাম্পিয়ন ট্রফি দিয়ে আবার দলে ফিরছেন, বাংলাদেশ দলে ফিরছেন, বাংলাদেশ জার্সিতে তামিম ইকবাল খান হয়তো বা আবার ফিরছেন। মেসেজটা হয়তো বা আমরা সিলেটের মাটিতে সিলেটের বিপক্ষে ৩৩ বলে ৬৫ রানের এক বিধ্বংসী ইনিংসে সেটা তো বা প্রুভ করতেও পারে। দর্শক, তামিম ইকবাল খান যেমন চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরবেন, চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম ইকবাল খানের ফেরার প্রয়োজন সাকিব আল হাসান লঙ্কান যে টি-10 টুর্নামেন্টটা হচ্ছে শ্রীলঙ্কায়, বাংলা টাইগার্সের মাত মাতাচ্ছেন আমাদের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডার সাকিব আল হাসান, তিনি হয়তোবা চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরতে চাইবেন, ফেরাতে চাইবেন। পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম সাকিবকে, চার পাণ্ডবকে হয়তো আমরা আবার বাংলাদেশে যাচ্ছে যে দেখলেও দেখতে পারে। দর্শক, তামিম ইকবাল খান, সাকিব আল হাসান যেমন চ্যাম্পিয়ন ট্রফিতে ফিরবেন, ফিরতে চায়, ফেরানো উচিত, তেমনই বাংলাদেশের যে ন্যাশনাল লিগ হচ্ছে, প্রথমবারের মতো ন্যাশনাল লিগ টি-20 ফরম্যাটের, এই বিষয়ে একটু কথা বলতে হয়। গতকাল আমি একটা ভিডিও বানাতাম অবশ্য, কিন্তু সময় আসলে হয়ে ওঠেনি, এই জন্য গতকালকের পরিবর্তে আজকে আপনাদের সাথে কথাটা বলা দরকার। বাংলাদেশ ক্রিকেটারদের চাওয়া বিপিএল এর পরে আরও একটি টি-20 টুর্নামেন্ট যেন বাংলাদেশ cricket বোর্ড করে থাকে, তারই ফলস্রোতে, তারই স্রোতধারায় বাংলাদেশ cricket বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ বিপিএল এর পরে যে টুর্নামেন্টটা তিনি করছেন ন্যাশনাল লিগের টি-20 ফরম্যাট, এটা হয়তো বা বিপিএল cricket কিংবা বাংলাদেশ টি-20 ক্রিকেটকে অনেকটা হেল্প করবে। তবে এই টুর্নামেন্টটা কোন টাইমে হওয়া উচিত, ন্যাশনাল লিগের এই টি-20 ফরম্যাটটা কোন সময় হওয়া উচিত, সেটাও আমাদের সিলেক্ট করতে হবে, সেটাও আমাদের ভাবতে হবে। দর্শক, আপনারা যারা ক্রিকেটের খবর রাখেন, আইপিএল এর মেগা নিলামের আগে ইন্ডিয়া একটা মিনিট আইপিএল হয়, সেটা অবশ্য আইপিএল এর টুর্নামেন্টের আগে, নিলামের আগে। বাংলাদেশ cricket বোর্ডের নিলাম, বিপিএল এর নিলাম কিছুদিন আগে হয়ে গেছে। নিলামের পরে এই টুর্নামেন্টটা হচ্ছে ন্যাশনাল লিগের টি-20 ভার্সনের টুর্নামেন্টটা। ফারুক ভাই সময় পায় নাই, সুযোগ পায় নাই, মাত্র কয়েক মাস তিনি বাংলাদেশ cricket বোর্ডের দায়িত্ব নিয়েছে। পরবর্তী যে সিজনগুলো ন্যাশনাল লিগের টি-20 ফরম্যাটটা কন্টিনিউ হবে, আমি আশা করি হওয়াটা উচিত বাংলাদেশ টি-20 ফরম্যাটের জন্য, টি-20 ক্রিকেটের জন্য। ন্যাশনাল লিগের এই টুর্নামেন্টটি, ন্যাশনাল লিগের যে টি-20 ভার্সনটা হচ্ছে, ন্যাশনাল লিগের যে টি-20 টুর্নামেন্টটা হচ্ছে, আমার মনে হয় এই টুর্নামেন্টটি যদি আমরা বিপিএল এর নিলামের আগে, বিপিএল এর টুর্নামেন্টের আগে যদি এই টুর্নামেন্ট আমরা করতে পারি, তাহলে যারা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি অনাররা থাকবেন, মালিকরা থাকবেন, এই টি-20 টুর্নামেন্টের প্লেয়ারদেরকে দেখে, এখানে প্লেয়ারদেরকে দেখে পারফরমেন্স করে তাদের চিনে ভালোভাবে বিপিএল যারা টিম কিনবেন, তারা হয়তো বা বিপিএল কিনতে আগ্রহ থাকবেন, বিপিএলে পার্টিসিপেট করতে আগ্রহ প্রকাশ করবেন। আলটিমেটলি সেটা হয়তো বা আমাদের বাংলাদেশ ক্রিকেটের, আমাদের ক্রিকেটের জন্য অনেকটা লাভবান হবে। ইন্ডিয়া আইপিএলের আগে যে টুর্নামেন্টটা হয়, এই টুর্নামেন্টের ফ্র্যাঞ্চাইজিরা ওই টুর্নামেন্টের প্লেয়ার দেখে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট যারা কিনে, অনাররা থাকে, যারা থাকে, চেয়ারম্যান যারা থাকে টুর্নামেন্টের, তারা ওই আইপিএলের আগে যে টুর্নামেন্টটা হয় ওই টুর্নামেন্টের প্লেয়ারদের পারফরমেন্স দেখে দলে ভেরাতে পারে। নতুন নতুন খেলোয়াড় উঠে আসে, নতুন নতুন খেলোয়াড় যেমন উঠে আসে, বৈভব সূর্যবংশী যেমন সর্বকনিষ্ঠ আইপিএল এর ক্রিকেটার হিসেবে কোটিপতি হয়, বাংলাদেশ cricket বোর্ডের একজন বৈভব সূর্যবংশী দরকার। বাংলাদেশ cricket বোর্ডের সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট, তামিম ইকবাল খানের রিপ্লেসমেন্ট হয়তো বা আমরা এই এনসিএল টি-20 ফরম্যাট কিংবা বিপিএলে যে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বাংলাদেশে হয়, বাংলাদেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট বিপিএল, সেখান থেকে হয়তো আমরা পরবর্তীতে সাকিব আল হাসান, পরবর্তী তামিম ইকবাল খান, পরবর্তী মুশফিকুর রহিম, পরবর্তী মাশরাফি বিন মুর্তজা, পরবর্তী মাহমুদুল্লাহ রিয়াদের জন্ম হবে, জন্ম হওয়াটা যেন স্বাভাবিক। তবে সেটার জন্য সঠিক পরিকল্পনা দরকার, কোন টাইমে কোন টুর্নামেন্টটা হওয়া দরকার। ফারুক ভাই cricket একজন মানুষ, আমাদের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই cricket মস্তিষ্ক একজন মানুষ, তিনি হয়তোবা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে ভুলবেন না। ফারুক ভাই ভুলতে পারে না। ফারুক ভাই একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন, তিনি সাবেক সিলেক্টর, বর্তমান সময়ে বাংলাদেশ cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুক ভাই হয়তোবা কোন টাইমে কোন টুর্নামেন্ট হওয়া উচিত, পরবর্তী বছর থেকে বাংলাদেশ cricket বোর্ডের প্রেসিডেন্ট যদি তিনি থাকেন তাহলে তিনি হয়তোবা সেই সিদ্ধান্তগুলো নেবেন। সেই সিদ্ধান্তগুলো ফারুক ভাই নিতে পারে, নেওয়া উচিত, ফারুক ভাই নেওয়া দরকার। ফারুক ভাইয়ের মতো একজন ক্রিকেটের মানুষ বাংলাদেশ cricket বোর্ডে থাকলে cricket ডেভেলপ করবে, cricket ইমপ্রুভ করবে, সেটা যেন খুবই স্বাভাবিক ব্যাপার, সেটা যেন সেইভাবেই হয়। ফারুক ভাইয়ের কাছে আমাদের সেটা চাই, চাওয়াটাই যেন থাকবে। সবাই ভালো থাকবেন। JANS sports news, Abir Ahmed, Dhaka.